আসলে পাহাড়ের সৌন্দর্য বলে বোঝানো যাবে না। এখানে নানা রকম পশু পাখি এবং ফুলগুলো দেখলে আসলে যে এত কষ্ট করে আসলাম, ওই কষ্টগুলো ভুলে যাইতে হয়। সুন্দর সুন্দর ফুল, পাখি, পাখির এখনও কোনো আওয়াজ শুনতেছি না, আশা করি আছে, যেহেতু এত সবুজে ঘেরা সেহেতু পশু পাখি তো অবশ্যই থাকবে। তো এখানে আসার পরে সিঙ্গারা দিয়ে নাস্তা করে নিচ্ছি। নাস্তা করার পর হচ্ছে যে 20 টাকা করে 40 টাকা নিলে হচ্ছে টিকিট। একটু আগে আসলাম, 40 টাকা নিলে হচ্ছে টিকিট। আর এখন হচ্ছে আমরা পাহাড়ের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। কতটুকু জানি না কতটুকু হাঁটতে হবে। ট্রেকিং মূলত রাস্তা দেখতেছি অনেক লম্বা, এবার দেখি কতটুকু যাওয়া দরকার পড়ে। তো আমি আজকে ফার্স্ট টাইম আসলাম হচ্ছে রূপসী ঝর্ণায়। মোটামুটি ওয়েদার অনেক সুন্দর, এতক্ষণ রোদ ছিল না, এখন এখানে আসার পরে একটু রোদ উঠছে। আর উপরে প্রচুর তুলোর মতো মেঘ, একদম সুন্দর একটা ওয়েদার, আসলে দেখার মতো ওয়েদার। ভিতরে যাই, কতটুকু পানির স্রোত বা কতটুকু পানির ফোয়ারা আমরা দেখতে পাই, আপনারাও দেখবেন আমাদের সাথে। একদম নীরব একটি রাস্তা, কোনো মানুষজন তেমন নাই, আমরা দুইজন আছি, আমাদের সামনে পিছনে আরও অনেকজন ছিল, তো ওনাদেরকে আমরা এখন দেখতেছি না। আর এখানে কিছু দিক নির্দেশনা এবং কি সাবধান বাণী দেওয়া আছে কিছুক্ষণ পর পর কিছু বোর্ডের মধ্যে। এই হইল প্রথম ঝিরি, এই ঝিরি দিয়ে হচ্ছে ঝর্ণার পানি উপর থেকে আসতেছে। আমরা এই উপরটাতেই যাব, ঝিরিতে নেমে গেলাম। এই হলো রূপসী ঝর্ণা। এটা ঝর্ণা না, এটা ঝিরি। তো ঝর্ণায় আমরা আস্তে আস্তে আগাচ্ছি, তো সামনে গেলে হয়তো আপনাদেরকে ঝর্ণাও দেখাইতে পারবো। আশা করি ভালো মানের একটা মানে ঝর্ণার স্রোত দেখাবো আপনাদেরকে, তো পাশে থাকুন, আশা করি দেখতে পারবেন।
তবে এখানে প্রতিনিয়ত ঝর্ণা থেকে পড়ে আহত এবং নিহত হওয়ার ঘটনা রয়েছে। তাই টিকিট সংগ্রহ করার সময় আপনার গ্রুপের যে কোনো একজনের সাক্ষাৎকার লিখিত আকারে দিতে হবে, যেখানে লেখা থাকবে আপনার গ্রুপের যে কোনো একজনের নাম, মোবাইল নাম্বার, কোথা থেকে এসেছেন, আপনারা কয়জন, ইত্যাদি ইত্যাদি।
প্রথম পর্যায়ে সেফটি ওনারা রাখছে, জানি না সামনে আর কোনো সেফটি আছে কিনা, আশা করি নাই। প্রথমটাও ইম্পর্টেন্ট।
আর একদম সবুজের মাঝখান দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। এখানে আসার পর বুঝলাম যে পাহাড়ের মুগ্ধতা দেখে সবাই আকৃষ্ট কেন হয়। পাহাড়ের এই সবুজের মধ্যে আসলে ক্লান্তি থাকে, ওই ক্লান্তিটা নিমিষেই কাটিয়ে যায়। এই আপনার একটু যদি আশেপাশে খেয়াল করেন, প্রচুর সবুজে ঘেরা। এমন এমন কিছু সৌন্দর্য দেখার জন্য আসলে মানুষ পাহাড়ে আসে। আর চার দেওয়ালের ভিতরে সকল ক্লান্তি কাটাতে হলে পাহাড়ে, সমুদ্র, ঝর্ণা, লেক এবং কি টুরিস্ট পয়েন্টে আসতেই হবে। এই যে দেখুন ঝর্ণার প্রথম শুরু, এখান থেকেই হলো ঝর্ণার শুরু। তো অনেক মানুষ উপরে আছে। আসলে মোটামুটি অনেক সুন্দর একটা ঝর্ণা। আপনারা যদি খেয়াল করেন, অনেক উপর থেকে ঝর্ণার যে পানিগুলো নামতেছে, এগুলো মোটামুটি অনেক ভালোই লাগতেছে। কে বলে বাংলাদেশের সৌন্দর্য কম? এই হলো বাংলাদেশের সৌন্দর্য। এই যে ঝর্ণা, অনেক অপরূপ সৌন্দর্য পানি। পানির স্রোতে এখানে দাঁড়ানো যাচ্ছে না, কষ্টে ধাক্কা নিয়ে যাচ্ছে, ধাক্কায়। দুই পাশের স্রোত দেখেন, দুই পাশের স্রোত। এত পরিমাণে স্রোত, এত পরিমাণে পানি পড়তেছে, জোরে পড়তেছে, এখানে এত ভয় লাগতেছে, তবুও নামতেছি, দেখি কি হয়। তাই নাই, তাই নাই, তাই নাই। ভিতরে যাইতে দিচ্ছে না। ফিরে আসতে হইলো, কারণ একে ঠাই নাই, দ্বিতীয় হচ্ছে যে ওইদিকে যাওয়াই যাচ্ছে না, এত পরিমাণে পানি, মানে ওইদিকে যাইতেই দিচ্ছে না পানির স্রোত আমাকে, ওই জন্য ফিরে আসতে হয়েছে।
Hello everyone, this is Niloy. আপনি ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও শেষ করছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।